পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব, অনেকের বাড়িতে এই বিষয় সম্পত্তি নিয়ে নানা রকম সমস্যা হয়, সেই সমস্যার সহজ এবং সুন্দর সমাধান দেওয়ার একটা গল্প শ্রী শ্রী acharyadev বলেছিলেন, সেই গল্প আমি বলবো। মানুষকে জীবনে সুন্দর ও সার্থক করে তুলবার জন্য শ্রী শ্রী ঠাকুর অক্লান্ত পরিশ্রম করে বিশ্ববিধান মন্থন করে পরম সত্যের নীতি ও বিধানগুলো দিয়েছেন। কখনো বাণী, কখনো গল্প, কখনো বাস্তব ঘটনা, আবার কখনো হাতে ধরে ধরে আচরণ করে শিখিয়েছেন। সেই বাণী, গল্প, আচরণ সবই প্রতিনিয়ত আচরিত হচ্ছে আচার্য পরম্পরার মাধ্যমে। বর্তমান acharyadev একবার একজনকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি তো একটা সুতোও নিয়ে আসিনি, সবই তো অন্যের থেকে আহরণ করা, এমনকি এই শরীরটাও আমার নয়, এটাও ঠাকুরের দেওয়া। তাই পার্থিব এই বিষয় বা তুচ্ছাতি তুচ্ছ এই বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ভুলে দেশ, হিংসা, বিবাদে জড়িয়ে পড়ি। আর তিনি তা বুঝিয়ে দিলেন এত বড় একটা সমস্যা কত সহজে সমাধান করা যায়। আত্মত্যাগ মানুষের জীবনে একটা মহত্তর গুণ, যার মাধ্যমে মানুষ অতি সহজে অনেক কিছু আবার লাভ করতে পারে। গল্পটা হচ্ছে, এটা পরম পূজ্যপাদ বর্তমান acharyadev বলেছিলেন। তিনি বলছেন যে আমার এক বন্ধু বলছে, এক মারোয়ারি পরিবারের ভাইদের মধ্যে অমীমাংসিত বিবাদ ছিল। বিবাদের কারণ, বড় ভাই বলছে তার সম্পত্তির চল্লিশ শতাংশ চাই, মেজ ভাই বলছে পঁয়ত্রিশ শতাংশ চাই। এতে ছোট ভাইয়ের কম হয়ে যাচ্ছে, তার মাথা খারাপ হয়ে গেছে। সে এই দাবি কিছুতেই মেনে নেবে না। সে একেবারে জেহাদ ঘোষণা করল, না আমি কিছুতেই মানব না। এই বলে তিন ভাইয়ের মধ্যে খুব বচসা হচ্ছে। অবশেষে ছোট ভাই কিছু বুঝতে না পেরে, কি করবে না করবে ভাবতে না পেরে সে তার একটা বন্ধুর কাছে গিয়ে পরামর্শ চাইল, কি করা উচিত এই পরামর্শ তিনি চাইলেন।
তখন তিনি তার সেই বন্ধু বলছেন, তুই বড় ভাই হয়ে যা। তখন সে বলল, মানে? বলে, শোন, যেটা বড় ভাইয়ের কর্তব্য সেটা তুই ছোট ভাই হয়ে কর, দেখ তারপর কি হয় ঠাকুরের দয়ায়। তখন সে কি করলো, তখন সে এটা মেনে নিল, এই এইটা বেশ ভালো বুদ্ধি তো, দিয়ে সে মেনে নিয়ে তার সব ভাইদের নিয়ে বসলো। বসে একদিন বলল যে আমরা আমি সমস্ত আত্মীয়দের ডাকছি এবং যারা ভাগ বাটোয়ারা করে সেই সমস্ত লোকদের ডাকছি, তারা এসে আমাদের ভাগ বাটোয়ারা করে দেবে। তো তারা এলো, তারা এসে খাওয়া দাওয়া সব করলো, দিয়ে তারা বসছে। তখন তিন ভাই, ছোটো ভাই বলছে, আমরা তিনজন একটু ঘরে যাব, দিয়ে আমাদের একটু কথা আছে, সেখান থেকে এসে আমরা আপনাদেরকে সব কথা বলবো, আপনারা একটু দয়া করে বসুন। তো তিনজন ঘরে চলে গেল। ছোটো ভাই তখন বড় ভাইকে বলল, আপনার কত চাই? সে বলল, আমার চল্লিশ শতাংশ চাই। ছোটো ভাই তো তখনই বলল, নেন আপনি চল্লিশ শতাংশই নিয়ে নেন। মেজো ভাইকে বলল, আপনার কত লাগবে? বলছে, আমার পঁয়ত্রিশ শতাংশ লাগবে। বলে, নেন আপনি পঁয়ত্রিশ শতাংশই নিয়ে নেন। এই রকম যখন সে বলল, তখন বড় ভাইদের মন নরম হয়ে গেল। তারা ভাবল যে যেটা যে কর্তব্য আমাদের করার কথা, ছোট ভাই আমাদের কত আদরে, তাকে আমাদের দেখার কথা, আজকে ছোট ভাই বড় ভাইয়ের ভূমিকা নিয়েছে। তারা তখন বলছে, তখন বড় ভাই বলল, তুই যে মাত্র পঁচিশ শতাংশ পাবি। তখন সে বলছে, তাতে কী আছে, ওতেই আমি সন্তুষ্ট, আপনাদের যার যা দরকার সেটা আপনারা নিয়ে নিন। তখন সে বলছে, আমরা সব নিয়ে নেব আর তুই মাত্র পঁচিশ শতাংশ পাবি, এ হতে পারে না, তুই আমার থেকে পাঁচ শতাংশ নিয়ে নে। আর মেজো ভাই তখন সঙ্গে সঙ্গে বলছে, তুইও তুই আমার থেকেও দুই শতাংশ নিয়ে নে। তখন ছোট ভাইয়ের গিয়ে দাঁড়ালো বত্রিশ শতাংশ। তখন সেখানে এসে তারা অন্যান্যদের তখন যারা বসেছিল তাদেরকে এই কথা জানালো এবং তাদের এইভাবে ভাগ বাটোয়ারা হয়ে গেল। সবাই খুব খুশি এবং ভাইদের মধ্যে আবার মিল হয়ে গেল, ভাইদের মধ্যে আবার সেই সম্প্রীতি, সেই ভাব, সেই ভালোবাসা জেগে উঠল এবং সবাইও খুব খুশি মনে এইরকম ভাগ বাটোয়ারা ভাগ বাটোয়ারা করে দিয়ে চলে গেল। তাহলে এখানে দেখা যাচ্ছে ছোট ভাই কি করেছিল, সে শুধু বড় ভাইয়ের ভূমিকাটা নিয়েছিল। আর বড় হওয়া মানেই ছোটদের ছোটদের জন্য নিজের স্বার্থ ত্যাগ করতে পারা।
সে শুধু সেটুকুই করেছিল, আর তাতেই মীমাংসা হয়ে গেল। সুতরাং মীমাংসা, তিনি বলছেন, মীমাংসা যে সত্যিকারের চায় সেই মীমাংসায় পৌঁছাতে পারে, আর যে মীমাংসা করতে চায় না সে ওই নৈরাজ্যের মধ্যে থাকে, অশান্তির মধ্যে ভূতের মতন বসবাস করে। এইভাবে acharyadev গল্পটা বলেছিলেন। কত সহজ সমীকরণ, কত মধুর ভঙ্গিতে কত জটিল সমস্যা, কত জট গ্রন্থি তিনি মোচন করে দিলেন। এইভাবে তিনি আমাদের শিক্ষা দেন। তাই আমাদের জীবনে আচার্য পরম্পরা শ্রী শ্রী ঠাকুরের আমাদের জন্য বিরাট অবদান। এই দুর্দশাগ্রস্ত মানুষের পরিত্রাণ পাওয়ার একটাই পথ আচার্যদেবের সঙ্গ করা, যিনি শ্রী শ্রী ঠাকুরকেই প্রকাশ করেন। শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটি নীতিবিধি নিজেই আচরণ করে জনসমক্ষে উপস্থাপিত করেন। তাই তিনি আমাদের পরম আত্মীয়, পরম পরামর্শদাতা, আমাদের পরম বন্ধু, পরম শিক্ষক, গুরু, আচার্য। আচার্যরূপে আমাদের অন্তরে এত সমাদৃত, এত গৃহীত। তিনিই আমাদের জীবন বর্ধনমুখর বাস্তব অনুপ্রেরণা। তাই তাকে মেনে চলা আমাদের সর্বপ্রধান ও সর্বপ্রথম কর্তব্য বলে আমার মনে হয়। এই সমস্যা আমাদের অনেকের পরিবারে আছে। তাই আমরাও যদি আচার্যদেবের এই গল্পর মতো, এই কথা মতো আমরাও যদি এইভাবে আত্মত্যাগ করতে পারি, তাহলে আমাদের প্রতিটি পরিবারের মধ্যেও দেখা যাবে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে সবার মধ্যে। এখানে কোনো দ্বেষ হিংসা কিছুই থাকবে না। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার joyguru.